নমস্কার সবাইকে, এলবি কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। সকালে স্নান পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। সকালে জলখাবারটা বানিয়ে নিব। তো মেয়ে সব আটা মেখে রেডি করে দিচ্ছে আমাকে। আমি এবার পরোটাগুলো সব বেলে ভেজে নিব। ও মাঝে সাঝে আমাকে কাজে বহুত হেল্প করে দেয়। এখানে স্টাফিংয়ের মধ্যে আছে চানা ডাল, নারকেল কুড়ো আর পনির গ্রেট করে নিয়েছি। হিং দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজে নিয়েছিলাম। এই স্টাফিংটা আমার আগের দিনে শনিবারে আমার মেয়ে পটলের দোরমা বানিয়েছিল, তো একটু বেশি হয়ে গেছিলো, ফ্রিজে রাখা ছিল, ওটা দিয়ে আজকে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। সকালে আমার চানা ডাল আর পনির বানানো ছিল, ওই চানা ডালটা দিয়ে ও খেয়ে নেবে বলছে, ওটা দিয়ে খেয়ে নেবো আমরা সবাই। কেন কি আমার নিরামিষ খায় আমার শাশুড়ি মা, তো এই জন্য আমি আগে পরে মাছ মাংস রান্না করা হবে, আমিষ হয়ে যাবে, এই জন্য গ্যাসটা মুছে আমি আগে ওটা বানিয়ে নিয়েছিলাম নিরামিষ। বানিয়ে আমি পুজো দিয়ে এদিকে চলে এসেছি, এটা বানিয়ে খেয়ে নিব, তারপর আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিব। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। খেয়ে চলে এসেছি এবার রান্নাঘরে। এবার আগে আমি একটু শুক্তো বানিয়ে নিব। তো এতে দিয়েছি পেঁপে আর একটা কাঁচা লঙ্কা। তো এটা আমি ডালের বড়িও দিব, ডালের বড়িটা আগে আমি ভেজে তুলে নিই। এখন আমি এতে তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে পেঁপে আর আলুটা ছেড়ে দিব। এবার এতে আমি দিয়ে দিব লবণ আর একটু হলদি গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে জল দিয়ে দিব। বেশি ঝোল দেবো না, একটু মাখো মাখো থাকবে। দিয়ে এখন আমি ডালের বড়িটা দিয়ে দিলাম আগে, কারণ ডালের বড়িগুলো না সেদ্ধ হতে চায় না। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে একটু খুন্তি দিয়ে পেঁপেগুলো একটু ভেঙে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, ডালের বড়িগুলো সুন্দর নরম হয়ে গেছে। এবার এতে আমি স্বাদ মতন চিনি আর এতে দিব আদা আর রাঁধুনি বাটা। যে কোনো শুক্তোতেই লাস্টে একটু আদা রাঁধুনি বাটা দিয়ে নামালে খুব টেস্ট হয় খেতে, সেন্টটাও খুব ভালো আসে। তো হয়ে গেছে আমার শুক্তোটা, এবার আমি নামিয়ে নিব। আমি আপনাদের সাথে আজকে শুক্তোটাই শেয়ার করলাম। আর এদিকে এখন আমি মাটনটা বানাবো, আর একটু ভাবছি কচুর লতি দিয়ে শুটকি দিয়ে বানাবো।
আর মটনের মধ্যে আমি দিয়েছি আলু আর পেঁপে। পেঁপে দিয়ে কার কার ভালো লাগে মটন আমাকে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে আমি কড়াতে জল দিয়ে একটু লতিও ভাপিয়ে নেব। লতিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব, ঢাকনা খুলে নামিয়ে নেব। হয়ে গেছে আমার লতি সেদ্ধ করা। এখন আমি কড়াতে তেল দিয়ে দিলাম, এবার চাটনিটা বানিয়ে নেব। আর তার আগে একটু লতিটা ভেজে নেব, কারণ জল জলে ভাবটা যাবে। একটু হলুদ দিয়ে তেল দিয়ে লতিটা একটু ভেজে তুলে নিব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একটু ভেজে নরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে কষিয়ে নিয়ে এতে আমি এখন দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিলাম শীতল। এখন একটু আমি ঢাকা দিয়ে দিব যাতে গলে যায় ভালো করে। ঢাকনা খুলে এবার ভেজে রাখা লতিটা দিয়ে দিব। এবার একটু ঢাকা দিয়ে দিব, ঢাকনা খুলে নামিয়ে নিব। হয়ে গেছে আমার শীতল শুটকি দিয়ে কচুর লতি। তো কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? রবিবারের মিনি ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ওর বাবা তো ঘরে থাকে না, আজকে রোববার ঘরে আছে, তোর বাবার খাওয়াটা আমি সাজিয়ে দিলাম। এখানে দিয়েছি সাদা ভাত, পাঁঠার মাংস, কচুর লতি শুটকি দিয়ে শুক্তো আর লাল শাক, আর স্যালাড রেখেছি শসা আর পেঁয়াজ। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।